বেচারা আমার মুখ দেখে স্টান্ট হয়ে গেছে। সায়ন, এরা আমার দিকে তাকাচ্ছেই না। ঝিলিক, কেমন লাগছে? Good morning family. Lucky বাবুটা নয় কিরকম শুকিয়ে গেছে, তাই একটু বাইরে নিয়ে এলাম। আচ্ছা, এটার আর কি কি আর হয়? চুলটা কি একটু বেশি ছোট ছোট লাগছে? আসলে আমি না ভিডিওটা যখন ও এডিট করছিল দেখছিলাম, পিছন থেকে অনেকটা বড় লাগছে, সামনে থেকে একটু ছোট লাগছে।
কাল তো নাচের ক্লাস ছিল, জানোই আমার এডিটিংটা হয় না, আমি সকালের দিকটা এডিটিং করে নিয়েছি। এই ভিডিওটা শুরু করতে না অনেক লেট হয়ে গেলো, দিদি হয়তো করেছে আমি জানি না, আমি কাজটা এতটাই করছিলাম যে আমি কিছু শুনতেই পারিনি। মা বলছে এবার তুই রাখ, রেখে স্নানটা করে নে, আর এত তাড়াতাড়ি স্নান করে চমকে যেও না, আমাদের আজকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, আজকে ভাত বাড়ির নিমন্ত্রণ পেয়েছি, অনেক দিন পর কোনো নিমন্ত্রণই পাচ্ছিলাম না। উফ, জমিয়ে খাওয়া দাওয়া। আর আমি না হালকা করে জিজ্ঞাসা করে নিয়েছি চিকেন পকোড়া কি আছে, বললো হ্যাঁ, তাহলে তো আমি ওখানেই দাঁড়িয়ে থাকবো আজকে। টাইমটা দেখে নাও, আমার সমস্ত কাজ হয়ে গেছে। কি অবস্থা, আমি গোছাই আর না গোছাই, এখানটার অবস্থা এরকম আস্তে আস্তে খারাপই হয়ে যাচ্ছে। আমরা ভেবেছিলাম অপরাজিতা গাছটা বাঁচবে না, কিন্তু অপরাজিতা গাছের এত মানে ভালোভাবে হবে ভাবতে পারিনি। ওইটুখানি জায়গায় কিছুদিন পর মনে হয় আর রাখাও যাবে না। আমার শান্ত হয়ে গেছে, আমি কালকে যে জামাটা পরেছিলাম ওই জামাটাই পরেছি। দিদি আজকে নতুন জামা পরে যাবে, ওর আজকে থেকেই পুজো গেছে আপাতত শানে। ওহো কি লাগছে!
যাই হোক, এই না রোজের বেরোনায় কোথাও মানে নিমন্ত্রণ বাড়ি যাওয়ার উৎসাহটাই না পুরো হারিয়ে গেছে। রোজ বেরোচ্ছি, রোজ বেরোচ্ছি, সিরিয়াসলি আজ না মনে হচ্ছে এই অন্নপ্রাশন বাড়িটা দুদিন পরে হলে ভালো হতো। বাট একটাই বাঁচোয়া, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা একটু থেমে গেছে।
আর ওয়েদারটা খুব সুন্দর।
হ্যাঁ, আমার এটা পুজোরই জামা, আমি পরেই নিলাম। এরকম অনুষ্ঠান বাড়ি আর পরে কোথায়? সো আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি আজকে একটা পুচকুর অন্নপ্রাশনে। এবার তোমরা তো অবশ্যই বলবে যে কি রিলেশন বা কি সূত্রে নিমন্ত্রণ, আর কিছুই না। ওর যে দিদি আছে না রুম্পার সাথে, রুম্পার প্রথম ম্যাডাম মানে নাচের ম্যাডাম রাধা ম্যাডামের ওখানে নাচ করতো। সো তখন থেকে যোগাযোগটা এমনই হয়ে গেছে না, সমস্ত অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রণ আসবেই।
আমি তো খাওয়া দাওয়া করেই নি ধরতে গেলে, শুধুমাত্র পকোড়া খাবো, পকোড়া। আহ
আচ্ছা, আমার এই জামাটাকে কি পাঞ্জাবি ফ্যাশন বলা যায়?
খুব সুন্দর লাগছে কিন্তু।
তবে একটা জিনিস না আমি খেয়াল করছি, এই জামার গলাগুলো ভীষণ ছোট হয়, আর আমি জানি না আমি বড় গলার কুর্তি পরি কিনা, ভীষণ আনকমফোর্টেবল। আমি চুলটা খুলে রেখেছিলাম জানো, কীরকম কীরকম একটা দেখতে লাগছে। লাস্ট কোনো রকম ম্যানেজ করে আমি যেমন চুল বাঁধতাম সেই রকমই করে নিয়েছি।
তোমরা আমার কথাটা একটু বলো, কেমন লাগছে আমার নতুন হেয়ার কাটে আমাকে?
চল চল চল, তুই আমাদের সাথে চল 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 চল।
এদের বাড়ির সাথে না সম্পর্কটা কেমন খাওয়া দাওয়ারই আছে শুধু।
মানে আজ কেন জানি না আমার মনে হচ্ছে যে আজ জগদ্ধাত্রী পুজো।
হ্যাঁ,
মোটামুটি এদের বাড়ি না বেশি আমরা জগদ্ধাত্রী পুজোতেই যাই, বাট আজ জগদ্ধাত্রী পুজো নয়, তবে ওটাও আসতে চলেছে।
এই রাস্তাটা কিন্তু খুব সুন্দর, গাছ গাছালি চারিদিকে ভর্তি, একদম শান্ত, কোনো আওয়াজ নেই, কি ভালো লাগছে।
আর আমার জগদ্ধাত্রী পুজোর ব্লগগুলো যারা দেখেছো তারা প্রত্যেকেই জানো। আর একবার বলবো যে এই রাস্তাটা দিয়ে আমি ইলেভেনে টিউশনে যেতাম, মারাত্মক নস্টালজিক আমার কাছে।
এই রাস্তায় প্রচুর প্রচুর এরকম টাওয়ার বলে তো এগুলোকে,
এই রাস্তায় কিন্তু প্রচুর প্রচুর না জবা গাছও আছে। আমি সারা রাস্তা
আর পুকুরও।
এগুলো কারোর বাড়ির সামনেও নয়, আমাদের ওখানে ফুল গাছ, মানে ফুল গাছ আছে, ফুল নেই। এই যে চুল খুলে আসবো, বাবা হয়ে গেছে স্টাইল।
একদম আমার মারাত্মক গরম হচ্ছে।
আর এখনো না অনেক রাস্তা বাকি। চুল আবার আগের জায়গায় ফিরে গেছে। স্টোরি একটাই, এসে গেছি। এখানে এসে একটুখানি বসে পড়েছি, এরপর নিচে যাবো। এই যে এখানে ছেলের মা রেডি হচ্ছে, আমরা চলে এসেছি, তার এখনো রেডি হওয়া হয়নি।
হ্যাঁ, তোমার কিন্তু প্রথমেই রেডি হয়ে থাকা উচিত, তোমাকেই তো আজকে দেখবে।
হয় না, হয় না, তুই বুঝবি না, কাজের লোকেদের হয় না।
এখনো দেখা হয়নি পুচকু। আমরা উপরে ভাবলাম উপরে থাকবে, নাকি প্যান্ডেলে আছে।
তবে এই ধারেরটা যাচ্ছে এবার পাকোড়ায় অ্যাটাক করতে। ওখানে না বলছে রূপা দিদি কোথায় গেল, নাকি পাকোড়া খাবে, মানে সব জায়গায় ওর নাম হয়ে গেছে।
হ্যাঁ, সব জায়গায় বুঝে গেছে যে পকোড়ার জন্য আমি আছি। টুকটুক এইদিকে। এইটা কি ধরনের করলি তুই আমার সাথে? আমি এসে একটু পকোড়ায় হামলা করতে পারলাম না, পকোড়া সামনে নিয়ে খেতে বসে হলো, বললো আগে তুই খেয়ে নে। আমার থেকে এখানে বসেই স্টার্টার। ঠিকঠাক টাইমেই খেতে বসেছি।
আমি শুধু ভাবছি কপিরাইট পড়বে।
গরম গরম শুক্তো দিয়ে ভাতটা কি ভালো খেতে লাগছে, কিন্তু খুব গরম বল দিদি।
ভীষণ গরম, কিন্তু ওই কাজের বাড়ির শুক্তো ছড়িয়ে আলু ভাজা এত ভালো হয়েছে না, আমার সেকেন্ড টাইম।
আমিও এখানে আমি নিয়েও খেতে আরম্ভ করেছি। খাওয়া দাওয়া শেষের পথে আমি এই চাটনি পাঁপড়
আমার
একদম
আগে না চাটনি কোথাও খেতাম না, জ্বর হওয়ার পর থেকে এই মিষ্টি ক্রেভিং এ না আমার পাতেও চাটনি।
খাওয়া দাওয়ার পর যে এইভাবে স্টার্টার খাওয়া যায়, আমাদের দিকে শেখা উচিত। কি হারে খেলাম।
অ্যাকচুয়ালি এটা কিন্তু আমি মেনলি রুম্পার জন্যই নিয়ে এসেছি, আমি এটাই খাই।
আমি পকোড়া খেতে খেতে বাড়ি যাব, পকোড়া যেখানে সেখানেই যাবে।
তাড়াতাড়ি না খেয়ে দিয়ে বেরিয়ে এসেছি। এই কদিন তোমরা আমাদের শিডিউল তো জানোই, সিরিয়াস হোমসিক হয়ে পড়েছি। রুম্পাকেও বলছিলাম দু তিন দিন একটু বাড়িতে থাকি, ভালো লাগছে না রোজের বেরোতে।
হ্যাঁ হ্যাঁ, কত ভালো বলতো দিদি, আমরা খাওয়া দাওয়া করার পর এরকম হাঁটছি, হজম হয়ে যাবে।
রেগুলার যদি হাঁটি তবু যদি কিছু হয়, দুদিন হলো মর্নিং ওয়াক বন্ধ।
কিন্তু আমার কাছে আমার মনে হচ্ছে আমার বাড়ি গিয়ে খিদে পেয়ে যাবে না তো, এত হেঁটে হাল
তুই তো বলবি কাকিমাকে, কাকিমা একটা পার্সেল করে দিত যে তোমাদের যদি রাস্তায় যেতে যেতে খিদে পায় বা তোমাদের যদি বাড়ি গিয়ে খিদে পায়।
খিদে পেতে পায়। নালি বাড়ি। ওফ
এই বলো ভরপেট খেয়ে এরকম হাঁটা।
ওফ, আ চলে এসেছি।
ও আগেই তো বলেছিলাম কদিন হচ্ছে না, দুপুরের দিকটা চোখটা একটু লেগে যাচ্ছে, ওখান থেকে ফিরে ঘুমিয়ে গেছি আর ফিরে দেখছি মানে আবার বৃষ্টি স্টার্ট। এই কবে থামবে পুজোটা নিয়ে না সত্যিই আমরা সবাই মারাত্মক ভয় খাচ্ছি, বৃষ্টির আর প্রয়োজন নেই। এখানে ঘড়িতে বাজে সাড়ে পাঁচটার মতো, দেখা যাক কে টিউশনে আসে।
ছিল ভেবেছিলাম আজকেও তো আসা হবে না, কিন্তু এখন বৃষ্টিটা পুরো কমে গেছে, তাই বললাম যে চ একটু ঘুরে আসি। আসলে আমাদের অনেক দিন হয়ে গেছে নদীর ধার আসেনি, অনেক দিন, কিছু না কিছু পড়েই যায়, আর আবার সামনে হয়তো পড়ে যাবে। একটু মেঘ আছে।
আজ না তাথই আর পড়তে আসতে পারেনি, ঝিলিক তো সকালেই পড়ে গেছে, রিনি একাই পড়তে এসেছে।
হাতে গরম গরম তরকা রুটির সাথে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।